আব্বা, আপনার সঙ্গে আমার কটা কথা আছে।
আরে কয়টা কথা কি জন্যে? দরকার হয় একশোটা কথা ক, না হলে এক হাজার কথা ক, কিন্তু একটা কথা কয়ে দিচ্ছি, ওই যে বাটপার শিবেন, ওই শিবেনের ব্যাপারে যদি কোনো ওকালতি হয়ে থাকে তাহলে আমি কিন্তু মোটেও শুনবো না।
না আব্বা, আমি শিবেনের কথা করছি না, বাবার কোনো কথাও কব না। ঘটনা হচ্ছে বিয়ের উদ্যোগ তো কম নিলাম না, মানে আপনার তো কোনো মেয়ে দেখে পছন্দ হচ্ছে না, তাই করছিলাম যে আমি নিজে উদ্যোগটা নিয়ে ফেলি, কারণ এই মেলা দিন তো হয়ে গেল আর সবকিছু মিলে রাধা বাড়া করতেও আর ভালো লাগতেছে না। আর কতদিনে একা একা মেয়ে মানুষের মতো রান্না বান্না করবো কোন দেখিনি।
কি করছিস তুই?
না, আজকে দুই বছর হয়ে গেল কম মেয়ে তো দেখলাম না আব্বা, মানে আমি তো আর পারতেছি না আব্বা, এই একা একা রান্নাঘরে মানে। আর আপনি তো ভুলেও রান্নাঘরের দিকে একবার ঢুকেনও না।
আমার বিয়ে না হওয়া পর্যন্ত তোর বিয়ে হবে না। আর দুই বছর কিসের জন্যে? প্রয়োজন হয় আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি মেয়ে খুঁজবো। এই খালেক মহাজনের জীবনে না বললে কোনো কিছু নেই।
এটা আপনি কি কথা করছেন আব্বা? মানে আপনি যেভাবে কথা করছেন মনে হচ্ছে আমার বয়সটা থামে আছে, বাড়তেছে না। আপনি পিতা হয়ে এটা বাপ হয়ে এরকম কথা করতে পারেন আব্বা?
এই যে বাড়িতে থেকে তিন বেলা আরাম করে ভালো ভালো খাচ্ছ মাছ মাংস, তারপরে এই যে ডাটের ডাটের কাপড় চোপড় পরতিছ, ঘরের মধ্যে সুন্দর খাটের মধ্যে ফ্যানের নিচে ঘুমাচ্ছ, এটা কে দিচ্ছে? কে দিচ্ছে কে কও? দরকার হয় আমি অন্য ঘটকের সাথে কথা বলবো, কিন্তু বিয়ে আমি করব। তারপর তারপর তুই হচ্ছিস আমার আদরের ছেলে, আমার কলজার ধন। তারপর আমি তোর বিয়ে একেবারে ধুমধাম করে কর।
কিসের জন্য যে আমি তার বিয়ের ভূতটা মাথায় ঢুকাইছিলাম। কবে তার পছন্দ মতো মেয়ে পাবে, কবে তার বিয়ে হবে,
কি কবে তাড়াতাড়ি কও, বাড়িতে কিন্তু মিয়া ভাই আছে।
এটার মানে কি? আসতে আসতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছো? কি অমানবিক টাইপের কথাবার্তা করছো? আমি পাঁচ মাইল হাইটে এখানে এসেছি, গায়ের ঘাম শুকাতে পারতেছে না, এর মধ্যে যাই যাই করতেছো, এটা কি?
কিসের জন্য করছি সেটা কি তোমাকে নতুন করে বুঝিয়ে দিতে হবে? তুমি জানো না মিয়া ভাইয়ের মেজাজ কিরাম? আচ্ছা ঠিক আছে, যাও, পাঁচ মিনিট তোমারে বাড়িয়ে দিলাম, কও কি কবে কও।
কি আর কব, আমার আর কি করার আছে?
আমার জন্য কি কারো দিলে কোনো জায়গা আছে? সারা জীবন তো আমি কয়ে গেলাম।
তোমার সঙ্গে ইরাম করে রাস্তায় খাড়ায় খাড়ায় কথা কথি আমার একদম ভালো লাগে না। তোমাকে তো আমি কয়েছি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও। তোমার মা বেঁচে নেই, কিন্তু বাপ তো আছে।
আর আর তার আব্বা আব্বা আছে না নিজের নিয়ে, আমার নিয়ে তার বাবার কোনো সময় আছে?
এটা কোনো কথা হলো? ছেলে বড় হলে পারি বাপ তারি নিয়ে ভাববে না?
সময় সময় মনে হয় খালি বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যাই, খালি পারি না তোমার জন্য।
আমি আবার কি করলাম?
আরে বাবা রে, একটা সহজ কথা বুঝে না। আমি যদি তোমার সাইডে দূরে কোথাও চলে যাই, আমি একা একা থাকবো কেমন করে? সেখানে তোমার পাবো? তোমার পাওয়া সহজ হবে?
ও তাহলে পরে আমার সাথে নিয়ে চলো।
তুমি যাবে আমার সঙ্গে?
আমি কি মিশা কথা করছি?
হ্যাঁ তাহলে চলো, আমরা তাহলে পরে এই শুক্রবারে চলে যাই।
এত বার থাকতে শুক্রবার কিসের জন্য?
আরে বাবারে, এটা সহজ জিনিস আবার বুঝতেছে না। শুক্রবার হচ্ছে শুভ দিন, আর বিয়ে শাদী হচ্ছে একটা ভালো কাজ, ভালো কাজ শুভ দিনে করতে হয়, ঠিক আছে? হ্যাঁ তাহলে একটা কাজ করি, এই আমাদের শুক্রবারই যাওয়ার জন্য রেডি হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ রেডি।
পাঁচ মিনিটের বেশি হয়ে যাচ্ছে, আমার কিন্তু এখন যেতে হবে।
ওরে আল্লাহ, চারদিক দিয়ে দেখে আমার চাইবি ধরতেছে, আমার কি হবে রে? ওরে শালা পিঁপড়া চাইবি ধরতেছে। আল্লাহ।